কালার এবং কাপড়ের গ্যারান্টি দিয়ে সেল সেল করি গ্যারান্টি দিয়া পুরো গ্যারান্টি দিয়ে আচ্ছা আর্শে পাবেন চক বাজারে আর্শে পাবেন কালার এবং কাপড়ের গ্যারান্টি কাপড় ধুলে নষ্ট হবে না কালার যাবে না গ্যারান্টি জি কালার গ্যারান্টি গ্যারান্টি এগুলো প্রাইস কেমন ভাইয়া এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা করে মাত্র পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পাইকারি নিলে এই দামে দিবেন ভাই এটা পাইকারি খুচরা দুইটা একই দাম একই দাম একই দাম আচ্ছা আচ্ছা তারপরে ভাই এটা গেল দেন হচ্ছে আমাদের এটা আছে এটা হচ্ছে আমাদের হট সেলিং প্রোডাক্ট ওরে ভাই কি ডিজাইন সম্পূর্ণ কাজ করা হ্যাঁ এটার মধ্যে কালার আছে চারটি একটা কালার আপনি পিছনে একটা আছে এটা ডলের মধ্যে ওরে ভাই তারপরে হচ্ছে এই যে এইটা একটা কালার এই যে এটা একটা কালার আচ্ছা

গ্রুম আইটেমে যা যা লাগবে আমার কাছে ইনশাল্লাহ সব পাওয়া যাবে এখানে আরো আরো সেট যদি দেখে আমি এগুলো এগুলো পুরো হোয়াইট এর অনেক অনেকে অনেক হোয়াইটে আছে আচ্ছা তারপর আমাদের টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে এই যে এটা এটা আমাদের টপ সেলিং প্রোডাক্ট কারণ এটা এটা একটা আনকমন কালার আচ্ছা এটা হচ্ছে ক্রিম বা বেজ বলতে পারেন আপনারা এই কাপড়ে পুরো সিকোয়েন্সের কাজ করা পুরা পুরো সিকোয়েন্সের কাজ করা এটা এটা হচ্ছে আউটার এটা হচ্ছে ইনার আচ্ছা তারপরে হচ্ছে আমাদের কিছু ব্ল্যাক আছে এখানে এই যে এগুলা দেখতে পান এগুলো হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আমাদের টপ সেলিং প্রোডাক্ট এগুলো আমাদের এগুলো হচ্ছে এগুলো কালার গ্যারান্টি এগুলো সবগুলো যে এরকম প্রিমিয়াম বক্স থাকে হ্যাঁ প্রত্যেকটাতে ব্যাগ ব্যাগ দেওয়া হবে এই যে এগুলো কিছু কালেকশন আছে আমাদের হোয়াইট মধ্যে সবচেয়ে আনকমন কালার এবং এক আমার কাছে এটা ভাই পিস ছিল 6 পিস থেকে আমার 5 পিস সেল হয়ে গেছে এবং এটা এক পিসি আছে এক পিসি আছে জি এটা হচ্ছে আপনি বলতে পারেন বোম্বাই স্টাইলে যে কাট কানি থাকে ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার ইনার আর আউটারটা হচ্ছে পার্পল কালার বা বল ভায়োলেট কালার বলতে পারেন আচ্ছা পুরো সিকোয়েন্সের কাজ করা পুরো সিকোয়েন্সের কাজ আছে দোজী সিকোয়েন্স আছে কিন্তু প্রাইস কেমন ভাই এটা হচ্ছে আপনার 4500 টাকা কি বলেন ভাই এত কমে হ্যাঁ এত কমে 4500 টাকায় এটা এটা হচ্ছে 3800 টাকা এটা এই যে যেটা দেখেছি এটা এটার মধ্যে চারটা কালার চারটা প্যাটার্ন আছে আচ্ছা চারটা প্যাটার্ন জি আসলে কালেকশনও তো শেষ নাই ভাই সব দেখাইলে কিন্তু সারা দিন জ্বলে যাবে আমাদের আমার এখানে আসলে মাথা ঘুরে যাবে আপনার এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট আচ্ছা এটা হচ্ছে আপনার সিঙ্গেল এক পাশে কাজ কর আমি দেখাই

কারণ আপনি কনফিডেন্স এই জন্য হ্যাঁ কারণ প্রোডাক্ট আমার নিজের তৈরি নিজের তৈরি জি আপনারা নিজেরা কি তৈরি করেন জি আমার নিজেরা তৈরি করি কাপড় বাইরে থেকে আসে কিন্তু আমাদের এখানে বানানো সুইং হয় আপনারা আপনারা সুইং হয় আমাদের এখানে আচ্ছা কাপড় বিভিন্ন জায়গা জায়গা থেকে আমরা কালেকশন করি তারপর এটা এটা মধ্যে সাইজ আছে এটা তারপর এটা আমাদের সাইজ আছে এটা মধ্যে সাইজ अवेलेबल আছে সব কিছু সব কিছু সাইজ अवेलेबल আছে সবগুলো সাইজ আছে জি সবগুলো সাইজ আছে এই যে এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে ওরে ভাই এইটা এইটা এইটাই হচ্ছে

ভাব বলেন আরো কমের আছে 280 টাকা ওদের দিয়ে করা বাচ্চা পাখি ছোট যারা আরো কমের আছে হ্যাঁ যাদের ছোট ছোট বাচ্চাদের সুন্দর দেখা আপনার ওদের জন্য যদি লাগে ওদের ওদের পড়া আচ্ছা আর বাই পাঞ্জাবি যে দেখতে পাচ্ছি পাঞ্জাবি হচ্ছে আমার কাপড় আমার কালেকশন এবং বানানো আমার আচ্ছা এটা হচ্ছে আমাদের আরশের নিজস্ব প্রোডাক্ট ওরে ভাই এগুলা হচ্ছে আপনি বলতে পারেন চিকেন বা একটু ঠিক কাপড় খুব সুন্দর ডিজাইন এটা ডিজাইনও আমার আমার করা এবং হচ্ছে কারিগর দিয়ে প্রোডাক্ট ফিনিশিং দেখবেন এগুলো গ্যারেন্টি আছে যদি

টাকা দামের শেরওয়ানি আছে যেটা আমি দামের বলেন যদি সেট নেন তাহলে টাকা সেট পড়বে যদি কিছু কিছু আরো দামি দেখাই সে সেক্ষেত্রে হচ্ছে দামে যদি দেখাই আমরা তাহলে দামই এসে এইটা একটা এটাও কালেকশন আছে এগুলো আছে আনকমন কালার এগুলো কালার কোথাও পাবেন না দেখেন

কাপড় কালেক্ট করে করে নিজস্ব কারখানায় আমরা ডিজাইন করে ডিজাইন করে বানিয়ে ইনশাল আনবো এটা নেক্সট উইকের মধ্যে আমার কাছে এসে পড়বে আচ্ছা তো শেষে আপনি যদি আবার আপনার ঠিকানাটা বলতেন এটা হচ্ছে 46 চক সার্কুলার রোড হোটেল নিয়ে ঠিক অপোজিটে দোতলায় দোতলা দোতলা জি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন যোগাযোগ করলে পাওয়া যাবে আমাকে অবশ্যই